আমার বাদিকেতে ঢোলে আছেন শ্যামল রায়, আমার বাদিকেতে ঢোলে আছেন শ্যামল রায়, আমার সঙ্গে দেখেছেন জি বাংলায়। শ্যামল বাবু যখন বাজায় তার ঢোল, আমার মুখে তখন ফুটে ওঠে বোল। আরে বাংলা ঢোলের যখন বাজনা শুনতে পাই, আমরা কবিয়ালরা আনন্দে ভেসে যাই। তার পাশে বসা আছে কিশোর নাম, পারকাশনে আমি তাহাকে পেলাম। ওরা কিন্তু দুইজন সহোদর ভাই, ওর মধ্যে কি আনন্দ মুখ দেখলেই পাই। দেখেন না মিটি মিটি হাসি বটে দেয়, হাসিটা কিন্তু দাঁত বের হওয়া নয়, তার মধ্যে দিয়ে ও কিন্তু হাসে, সব সময় বসে থাকে ওর দাদার পাশে। কায়দা আছে বাবা। কি অসীম সরকার আছে না নাকি মরে গেছে? আছে তো। তার পাশে যে বসা বলা খুব দরকার, আমার সঙ্গে লড়াই করবে নির্মল সরকার। তার পাশে বসা আছে আমার ছোট বোন, এক মায়ের পেটে করেছি জন্মগ্রহণ। এই হাওলাতে বোন নয় বলি সবার ঠাই, আমরা এক মায়ের গর্ভ জন্ম সভাতে জানাই। তার পাশে বাসু বাবা বাঁশরি বাজায়, হারমোনিয়ামে যখন সে হাত বটে দেয়, প্যারাত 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 অমনি বেজে ওঠে, প্রত্যেকটা পর্দায় যেন পদ্ম ফুল ফোটে। আবার পদ্ম ফুল বললে আবার কেউ আবার জ্বালা হবে নাকি, তার ঠিক কি? ও যখন দেখেন না দোতারা বাজায়, সকলের মন মজাইয়ে ফেলায়। কিন্তু দুঃখের কথা বলি সবার ঠাই, মন মজালো কিন্তু বিয়ে হয় নাই। আমি ভাবি ও কি হবে ব্রহ্মচারী, জীবনে কি গ্রহণ করবে না ও নারী। ওহো, একটা খবর নূতন আমার নিকটেতে এলো, ওর মাথায় নাকি আজকে প্রজাপতি বসেছিল। তাহলে মাথায় যখন পড়েছে ওর প্রজাপতি, তাড়াতাড়ি হবে কোন কোন নারীর পতি। যাক এইবার হবে গতি, রতিমতি ঠিক হবে, পতি যখন হবে আনন্দে তখন আমার বাবা ভেসে যাবে। হ্যাঁ, দোহাই মা রক্ষা কালী, ওর জীবন যায় না যেন খালি খালি। দিয়ে দাও জোড়াতালি। হরিবল হরিবল, কায়দা আছে বাবা। কি সেই অসীম সরকার আছে তো নাকি? হ্যাঁ, ওর নাম কিন্তু মিঠুন সরকার বলা খুব প্রয়োজন। সত্যি বিশুদ্ধ হলো ওর মন। তার পাশে বসা ওই যে কৃষ্ণ বাবা রয়, দেখেন না কি সুন্দর কি বোর্ড বাজায়। ওর মাথায় রয়েছে সুন্দর কেশ, দেখেন না কেশের ভালো পরিবেশ। কেশ বলেছি আমি, অন্য বলি নাই, হাম জানতা হয় উসলিয়ে নেই বলি নাই।
কায়দা আছে বাবা, হরিবল। তাহলে কৃষ্ণ বাবাকে চেনা বটে যায়, মাথার মধ্যে দেখেন না ঝাঁকড়া কেশ রয়, ওকে চিনতে কিন্তু ভুল হয় না কারো। হ্যাঁ, কিছু কথা যদি আমি বলে যাই আরো, চরণ ধরে সবাইকে করে দেই মানা, এদিকে ওদিকে কোনো কথাই হবে না। কচি চারা যারা আছে তারা দূরে সরে যাও, তাই না হলে এখানেতে দেবা না পাও, চুপ করে বসে থাকবে সভ্য সবার ঠাই। সকলের কাছে আমি নিবেদন জানাই। তারপরে আমার পিছনে ওই যে বসা বটে রয়, সব সময় বাবু আমাকে গার্ড দেয়, উনি হচ্ছেন সিকিউরিটি বলি সবার ঠাই। তার পিছনে ভলেন্টিয়ার্স দেখিবারে পাই, ওনারা বুঝি থানা থেকে এলো এই জায়গায়, আমিও শ্রদ্ধা জানাই ওনাদের পায়। বাহ, থানা থেকে ভলেন্টিয়ার, সিভিক ভলেন্টিয়ার যারা এলো, দেখেন না হাসি দেয় কত সুন্দর ভালো, কিন্তু সোয়েটার পরেছে রং কেন কালো? আচ্ছা, মেটেও আছে নীলও আছে বলি সবার ঠাই, আর লালও জামা আমি দেখিবারে পাই। আর কেন বেশি কথা বলিবারে যাব, আমার মতো ভাব আমি শেষ করে দেব। সকলের পরিচয় দেওয়া হয়ে গেল। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলো, হরি
হরি হরি।
হরি বল, রাধে। মানুষের কোন রোগ হলে ডাক্তারবাবুর কাছে না গেলে রোগ সারে? তাহলে মনের রোগ সারাবার আর কেউ নাই, একমাত্র গুরু। বাঞ্ছাকল্পতরু গুরু, সদ্গুরু। শুধু গুরু বললে হবে না, যদি ব্যবসায়িক গুরু হয় হবে না, নির্লোভী, আসক্তি শূন্য সদ্গুরু দরকার। বসে শোনেন নরনারী যারা করে গুরুগিরি, শুধু শিষ্য করে আদায় করে খায়। আমি সেই গুরুদের কথা দিতেছি না বক্তৃতা, সেই রকম গুরুর কাছে দীক্ষা নিলে আরো অধপতন হয়। ওদের কাজই হচ্ছে দীক্ষা দিয়ে শিষ্য বাড়াবে আর সেখান থেকে তোলা আদায় করে সংসার চালাবে, রাজার হালে চলবে। তাহলে এই সদ্গুরু আপনাকে ওষুধ দেবে। এই ওষুধ এক এক কোম্পানির এক এক ওষুধ আছে।
তাই না? কিন্তু প্রিপারেশনটা কি, ওটা দেখতে হয়। একই জিনিস আপনি হরিনাম করেন, কৃষ্ণ নাম করেন, রাম নাম করেন, কালী নাম করেন, যে নাম করেন না কেন, ওর মধ্যে যে মশলাটা মেশানো, সেই মশলাটাকে ঠিক রাখতে হবে। সে কি? সে হচ্ছে সত্য বাক্য বলো আর ব্রহ্মচর্য পালন করে পিতৃধন রক্ষা করে চলো, ব্যভিচারে লিপ্ত হও না। তুমি যে গুরু শিষ্য হও, তোমায় হরিনাম দিলেও এ কথা তোমাকে বলতেই হবে। কৃষ্ণ নাম দিক আর কালী নাম দিক, শক্তি মন্ত্র দিক, আল্লাহ মন্ত্র দিক, গড দিক, যা দিক, কিন্তু ওর মধ্যে মশলাটা থাকতে হবে, তাই নিলে হবে না। লয়ে নিজ নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, হাতে কাম মুখে নাম সদা সত্য কথা কবে। পরশতি পরপতি কভু না স্পর্শিবে, তুমি না ডাকিলেও হরি তোমারে ডাকিবে,
তোমারে ডাকিলে তোমারে ডাকিবে।
এই কথাগুলো সত্যবাদী জিতেন্দ্রিয় হইবে যেই, না থাকুক তার ক্রিয়াকর্ম হরিতুল্য সেই। একজন সচ্চরিত্রবান, একজন বিশুদ্ধ মানুষের সান্নিধ্য লাভ করাই হরি লাভ করা, কৃষ্ণ লাভ করা। এই জন্যই বলছে গুরু কৃষ্ণ অভেদাত্মা, বলে নাই? তার মানে কি, সেই সদ্গুরু কৃষ্ণের সঙ্গে সবসময় যুক্ত থাকে। হরি বলো। কৃষ্ণের সঙ্গে যুক্ত থাকলে কি হয়? আনন্দময় হয়। কৃষ্ণ হচ্ছে সচ্চিদানন্দময়। সেই সদ্গুরুর সঙ্গ পেলে, তার সান্নিধ্য লাভ করতে পারলে সে আনন্দ লাভ করা যায়। আর তার কথা মেনে চললে একদিন নিজেও গুরুর মতো হওয়া যায়, গুরু হয়ে যাওয়া যায়। যেমন কোন কোন স্কুলের ছাত্র দেখবেন, এত ভালো ছাত্র, মাস্টারের পড়া এত ভালো করত, সে গ্রাজুয়েশন কমপ্লিট করে বিএড করে ওই স্কুলে আবার টিচার হয়ে চাকরি পায়। পায় না? আছে না এরকম? কি বলেন?
তাহলে যে মাস্টার সঙ্গে তার কাছে লেখাপড়া করেছে সেই মাস্টার তার কলিগ হয়ে গেছে, সেই মাস্টারের সঙ্গে একসঙ্গে মাস্টারি করছে। তার মানে মাস্টারের দেওয়া পাঠ সে ঠিক মতো অধ্যয়ন করেছে। তাহলে আপনিও যদি গুরুর দেওয়া ওই ওষুধ ঠিক মতো খেতে পারেন, তাহলে আপনি একদিন গুরু হয়ে যাবেন, আপনার মন পরিশুদ্ধ হয়ে যাবে। ও গান্ধারী, যেসব আলোচনা আমি এখন করি, তোমার ছেলেদের হাত ধরি কোনোদিন দিয়েছো প্রশিক্ষণ? বড় ছেলে চঞ্চল বেশি অঞ্চলে তার নাম, সকল গর্ব খর্ব করে নামটি তাহার কাম। ছয়টা ছেলের বড় ছেলের নাম কি? কাম। এই কাম বাধাপ্রাপ্ত হলেই ক্রোধ জেগে ওঠে, লঘুগুরু জ্ঞান থাকে না তখন। এই জন্য আমার গান, বড় ছেলে চঞ্চল বেশি অঞ্চলে তার নাম, সকল গর্ব খর্ব করে নামটি তাহার কাম।
ও নামটি তাহার কাম।
ও সে সর্বনাশা তাই জানিলাম,
সর্বনাশা তাই জানিলাম,
সর্বনাশা তাই জানিলাম, গড়ল বসে মৃত্যুবান।
অসাবধানে রাখিলি রে তোর ঘরের পোলাপান, হায় রে, অসাবধানে রাখিলি রে তোর ঘরের পোলাপান।
বাবা, তোর মেজে ছেলে সকল কাজে করে শুধু ভুল, হ্যাঁ, কতবার যে লোক সমাজে কেটেছে নাক চুল,
কেটেছে নাক চুল।
ও তোর এই ছেলেটি হলে নির্মূল,
এই ছেলেটি হলে নির্মূল,
এই ছেলেটি হলে নির্মূল, থাকতো না মান অপমান।
অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলাপান, হায় রে, অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলাপান।
লোভ মোহ আর দুইটি ছেলে মদার মাৎসর্য, পাড়ার লোকে বলে এদের স্বভাব কদর্য,
স্বভাব কদর্য।
অধম অসীম বলে ধরে ধৈর্য,
অসীম বলে ধরে ধৈর্য,
অধম অসীম বলে ধরে ধৈর্য, সাধন করো সমাধান।
অসাবধানে রাখলি রে তোর ঘরের
সদ্গুরুর শ্রীপাদ পদ্ম হৃৎপদ্মে করে আরাধ্য শুদ্ধ চিত্তে প্রণত জানাই। সাধুগুরু বৈষ্ণব হেরি আর যত পুরুষ নারী, উফ, আমার ভক্তিপূর্ণ প্রণাম গ্রহণ করিবেন সবাই। মানুষকে প্রণাম দিলে সে প্রণাম ঈশ্বরে মিলে, সর্বশাস্ত্রে তাহার প্রমাণ পাই। কবি চণ্ডীদাস যিনি উচ্চকণ্ঠে বলেছেন, তিনি সবার উপর মানুষ সত্য তাহার উপর নাই। স্বামী বিবেকানন্দ একই কথাই দিয়েছেন আনন্দ, উচ্চকণ্ঠে ঘোষণা করেছেন বিশ্ব চরাচর। বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। ঠাকুর ভবা পাগলা আসি বাজাইলেন মিলনবাসী, বললেন সবার পাশাপাশি আমি মানুষ ভালোবাসি, আমি মানুষ ভালোবাসি, কোন তীর্থের নাই প্রয়োজন গয়া গঙ্গা কাশী, আমি মানুষ ভালোবাসি। সেই মানুষের চরণ লক্ষ্য করে প্রণাম করি বারে বারে, মানুষে যদি কৃপা করে কৃপা করবেন কৃষ্ণকাল শশী। যাক, এ কথা এবার করে শেষ। কবি গানের যে পরিবেশ জানি আজ হচ্ছে আলাপন। বিপক্ষ কবি যিনি সে হয়েছে গান্ধারী জননী, আর আমাকে করেছে কৃষ্ণ নারায়ণ। আপনারা সেই তত্ত্ব কথা শোনার তরে বসে আছেন ভক্ত ভক্তা নারী নরে, আর আমিও কৃষ্ণ হয়ে আসরে আজ তার যেই প্রশ্নগুলো করতেছি খণ্ডন। শুনলেন যত জ্ঞানী গুণী প্রশ্ন করেছিল তিনখানি। আজ আমি কল্পনায় কৃষ্ণ চিন্তামণি আপনাদের সদন। প্রণামিয়া কৃষ্ণের পায় কথা বলছি তার ভূমিকায়, সে যেন কৃপা করে রসময় গ্রহণ করে অসময় আমার এই হৃদয় আসন। আমি আগেই বলেছিলাম সভাতলে কবিগান শুনতে হলে একটু মনোযোগ সহকারে না শুনিলে কবিগান বোঝা যায় না, কখন যায় না কবিগান বোঝা, ওই কবিগান হয়ে যায় তখন মাথার 2 কুইন্টাল বোঝা। যাকগে, আপনারা বোঝা মানুষ আছেন যে কয়জন, চুপ করে থাকেন সবে, তাদের কাছে কিছু আলোচনা হবে। তাহলে গান্ধারী যে দোষ আমার উপরে করেছিল অর্পণ, মূলত গানের মধ্যে কথা কই আমি কৃষ্ণ দোষী নই, যার যার কর্মফল ভোগ করে সেই জন। এইবার আমি হাসি কেন, কি আছে তার মানে, যে প্রশ্ন সভাস্থানে করেছে উত্থাপন। আমা আমি হেসেছি কেন জানো? মাগো, তুমি আগে নিজের দিকে নিজে তাকিয়ে জিজ্ঞেস করো।
তুমি তো সাধারণই নারী নও, আজকে তুমি যে কটু কথা আমাকে কও, তুমি তো 100 জন্মের খবর জানায় নারী একজন। আগের জন্মের খবর বলতে পারে এমন মানুষ যারা চরাচরে মানুষ তাকে মূর্তি গড়ে পূজা করে। আর গান্ধারী শত জন্মের খবর বলতে পারে শোনেন নরনারী। তাহলে সেই রমণী কেমন? তাহলে শত জন্মের খবর জানা একটা নারী যদি ছেলে মরিয়ে গেলে আউ মাউ করে ভাসে চোখের জলে, তাহলে আমি না হাসে পারি কৃষ্ণ নীল দলে? হ্যাঁ রে আমার কপাল রে। বুঝেছেন ঘটনাটা কি? আপনি হাজার হাজার কোটি টাকার মালিক, আপনার 10 টাকা হারায় গেছে, আপনি ওরে আমার 10 টাকা হারায় গেছে রে, হাস আসবে না? হাস আসবে না? আমি যে হাসি কেন, আমি দিচ্ছি তার সমাধান। আমি দিয়ে তোমার নিজস্ব মর্যাদা এবং মান আলোচনা করতেছি সভায়। যেহেতু তুমি আমার মা ওই বটে, আমি এসেছি তোমার নিকটে কি জন্য? যে তোমার সঙ্গে আমার একটু আধ্যাত্মিক জগতের হবে আলাপন। আমি চিন্তা করলাম মনে মনে, মা ওই মা আছে এখন নিরজনে, এই গভীর নিশীতে আমি তার সন্নিধানে দেব দর্শন, জন্ম মৃত্যু নিয়ে কথা হবে অন্তর দিয়ে দেখলাম ভেবে, জীবের আসা যাওয়ার তত্ত্ব কথা আমরা করব আলাপন। আসি আমি দেখি তাই, ওরে আমার কপালে আমার ছেলে নাই, কান্দিয়ে কান্তি লাগলো। আমি আমার হাসি পেয়ে গেছে, কার কাছে আসলাম? তুমি 100 জন্মের খবর জানো, বোঝো না যে যে যেমন কর্ম করে সেই কর্ম অনুসারে সে মরে, এ বোঝো না? আমার ছোট্ট একটা গল্প মনে পড়েছে, বলবো না? থাক, বলবো না। বলবো বলবো, তারপরে ওই লোকটা যদি আবার কিছু কয়, সেই লোকটা কোন জায়গায়? ও বাড়ি চলে গেছে? তাহলে বলবো আপনাদের কাছে, শোনেন। একজন পেটের দায় সাধু হয়েছে, পেটের দায় সাধু হয়েছে, পয়সা কড়ি নাই, চুল দাড়িও কাটে নাই, বড় বড় চুল হয়েছে, দাড়িও বেশ বড় হয়েছে। ওই পরের বাড়ি যায়, ভিক্ষে শিক্ষা করে খায়, হরে কৃষ্ণ হরে, আর মনে ভাবে আমার গটি যেন বরে, জোলা যেন বরে, বুঝলেন? পেটের দায়।
আর যারা প্রকৃত সাধু হয় তারা আগামীকাল কি খাবো সে চিন্তা করে না কোনো সময়। তারা জানে কৃষ্ণ রসময়, তার খাবার সে যোগাবে সব সময়। আমি তো তার উপরে আত্মনির্ভর করেছি সর্বক্ষণ। এই কথাটা ঠাকুর ভবা পাগলা একদিন বলেছিলেন, এই শালা শোন, যে ভগবানকে ভগবানের উপর সারেন্ডার করতে পারে, ঠিক ঠিক সারেন্ডার করতে পারে, ভগবান তার সার্ভেন্ট হয়ে সব কাজ করে।